নমস্কার বন্ধুরা, আমি Titli bird and pigeon lover channel থেকে সুজয় বলছি। এই বর্ষার সময় প্রত্যেক বন্ধুদের একটাই সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগা আর চোখটা ফুলে যাওয়া, চোখ বন্ধ হয়ে যাওয়া। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো প্রচুর, বাচ্চাদের ক্ষেত্রে প্রচুর। এমন কোনো সমস্যা না বন্ধুরা, একটু সচেতন হয়ে পায়রা পাখির দিকে খেয়াল দিলে বা একটু ওষুধ ব্যবহার করলে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। সেহেতু আমি কিছু ওষুধ আর কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার যতটা অভিজ্ঞতা আমি সেভাবেই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? প্রত্যেক বন্ধু প্রত্যেক রকমভাবে দেয়, অনেক রকম ওষুধ ইউজ করে। আমি যেটা করে কাজ পেয়েছি আমি আপনাদেরকে সেটাই বলছি, ঠিক আছে? যদি কোনো কারণবশত দেখছেন ঠান্ডা লেগেই গেছে, চোখ বন্ধ হয়ে গেছে, তাহলে আপনাকে একটা কাজ করতেই হবে। পায়রার বাচ্চা বা পায়রাটাকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন। যেহেতু ওটা ভাইরাস ঘটিত রোগ, তাই একটু আলাদা রাখাটা সবথেকে ভালো হবে। সম্ভব হলে আলাদা করুন। প্রথমে পায়রার বাচ্চাটাকে আপনারা বরিক পাউডার পাওয়া যায় বা ফটকিরি পাওয়া যায়, ঠিক আছে? পায়রার বাচ্চাটাকে চোখটাকে সম্পূর্ণ ক্লিয়ার করুন তুলো দিয়ে, হালকা হালকা হাতে কাজ করবেন তুলো দিয়ে। তুলো দিয়ে চোখটাকে পরিষ্কার করার পরে আপনারা এই দেখুন, দেখা পাচ্ছেন গ্যাটিলক্স, একটু দাম বেশি, আমি কম দামের ওষুধ ব্যবহার করি না। গ্যাটিলক্স এটা সম্ভবত দাম আছে 99 টাকা। খুবই ভালো ওষুধ। সারাদিনে দুবার তিনবার না, সকালে একবার আর রাত্রে যখন রেস্টে যাবে ঠিক তখনই।
চোখে, এ চোখে এক ফোঁটা, ও চোখে এক ফোঁটা ফেলে দেবেন, ঠিক আছে? আর ঠান্ডা লাগার পরে বেশিরভাগ ক্ষেত্রে হয়, দেখা যায় ওদের নাক জাম করে, ঠিক আছে? নাক জাম করে, এইটা সকাল সন্ধে এক ফোঁটা করে এ চোখে, এক ফোঁটা করে ও চোখে। অনেকে ভুল করে, যে চোখে হয় সে চোখে দেয় না, ইনফেকশন হলে দুটো চোখেই দিতে হয়, ঠিক আছে? যদি কোনো প্রকারে নাক জাম করছে তখনই আপনি এই যে দেখুন, আমি এই ছবিগুলো আবার ভালোভাবে স্ক্রিনে দিয়ে দেব, ঠিক আছে? এইটা নাক জাম করলে এই নাক ওই নাক এক ফোঁটা হালকা হালকা করে ফোঁটা ফেলে দেবেন, ঠিক আছে? এটা বাচ্চাদের হতে হবে, বড়দের না, ঠিক আছে? অ্যাডাল্ট না, এটা বেবি, বাচ্চাদেরটাই নিতে হবে, ঠিক আছে? দেখুন, ঠিক আছে, খুব খুব ব্লেসড। আরও নানান কোম্পানি আছে, তাও নিতে পারেন। এটার দাম পড়বে বন্ধু 57 টাকা, এটার দাম 57 টাকা পড়বে, ঠিক আছে? এ দুটো কাজ পায়রা পজিশন বুঝে আপনাকে করতে হবে। দেখছেন নাকে সর্দি আসছে, আপনারা নাক হাত দিয়ে চাপলে বুঝতে পারবেন যে নাকে সর্দি আসছে, তখন আপনি এটা ইউজ করবেন, ঠিক আছে? তাতে ওদের নাক ক্লিয়ার হবে, তাড়াতাড়ি সুস্থ হওয়ার দিকে যাবে। এই দুটো তো চোখ আর নাকের মেডিসিনের উপর গেল, কিন্তু যতই যা হোক ঠান্ডা লাগলে আপনাকে অ্যান্টিবায়োটিক ইউজ করতেই হবে, অ্যান্টিবায়োটিক ইউজ করতেই হবে। সবথেকে বেস্ট অ্যান্টিবায়োটিক পায়রাদের জন্যে আমার মনে হয় এই মুহূর্তে খুবই ভালো, খুবই ভালো বাচ্চাদের অ্যাজিথ্রাল XL 200, অ্যাজিথ্রাল XL 200। দেখুন একটু দাম বেশি পড়বে বন্ধুরা, আমি কমা দামেরটা ইউজ করি না। দেখুন অ্যাজিথ্রাল XL, আমি এর ছবি আবার দিয়ে দেবো, সাইটে দিয়ে দেবো। এটা 200, 100 কিন্তু না, এটা 200 লিকুইড। এটার দাম সম্ভবত আছে 228 টাকা। এটা 60 ml এর বোতল আছে, এবার এটা 30 ml পাওয়া যায়, সেটা 114 টাকা দাম। আপনারা যেটা খুশি নিতে পারেন। আমার একটু পায়রা বেশি বলে, পাখি বেশি বলে তাই আমি বড়টা নিয়েছি। আপনারা বড় যদি অল্প হয় ছোট নেবেন।
এই হলো আপনার অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক সকালে ইউজ করবেন, কন্ডিশন বুঝে। পায়রার বেশি ওষুধ দিলে যে পায়রা খুব চাঙ্গা হবে এসবগুলো ভুল, ঠিক আছে? ওর রিকভারি করার সময় দিতে হবে। আপনারা সকাল সন্ধে চোখটা পরিষ্কার করবেন, আর চোখের মধ্যে ড্রপটা দেবেন সকাল সন্ধে। একটু তুলো দিয়ে গরম জল করে বরিক পাউডার দিয়ে পরিষ্কার করিয়ে নেবেন, নিয়ে ড্রপটা দেবেন। দেওয়ার ফলে দেখবেন আস্তে আস্তে চোখটা কেটে যাচ্ছে। আর অ্যান্টিবায়োটিকটা তো ইউজ করবেনই সকাল সন্ধ্যা দুটো টাইম। এরকম 3টে দিন আপনি ইউজ করুন, আশা করব আপনার কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? কোনো প্রবলেমই হবে না। আপনারা এর সঙ্গে যদি বোঝেন যে বাচ্চার অন্য কোনো প্রবলেম যাচ্ছে, সেটা আপনাদেরকে পরিস্থিতি বুঝে সেভাবে ওষুধ চালতে হবে, সেভাবে সেই অভিজ্ঞতাটা আপনার আসতে হবে, ঠিক আছে? যদি কোনো প্রবলেম হয় বন্ধুরা, আমার ছোট্ট অভিজ্ঞতা, আমি লিঙ্কেতে আমার নাম্বার দিয়ে দেবো। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে হেল্প করব। আমি কলকাতা বিখ্যাত ডাক্তার যেটা ভোলানাথ চক্রবর্তী, খুবই ভালো লোক, উনি ওষুধ খোলাখুলি বলেন, ওনারও একটু ফলো করি আমি। এছাড়াও নরেন্দ্র যাদব নামক ডক্টরবাবু আছেন, যিনি মুম্বাইতে ডাক্তারি করেন, ডক্টর নরেন্দ্র যাদব, ওনারও ওষুধ একটু ফলো করি, চেষ্টা করি, তাতে কাজ হয়, হয় না না ভালো কাজই হয়, ঠিক আছে বন্ধুরা? আপনারা ব্যবহার করুন, ঠিক আছে? আমি আপনাদেরকে আবার বলছি, যেভাবে বললাম ওভাবে ইউজ করবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত শেষ করলাম। Titli bird and pigeon lover চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, আমাদের উপর একটু যদি ভালোবাসা রাখেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট একটু করবেন, জানাবেন ওষুধটা কাজ কেমন করছে না করছে, আপনারা একটু আমাকে জানাবেন। টাটা বন্ধুরা, টাটা, রাখলাম।